আজান, আজকে হ্যাপি বার্থডে ছিল, কিরকম পালন করলা তুমি কও? হ্যাঁ? ক্যামেরার সামনে বাবা আসে নাই, মা আসে নাই, খালি আমি একা একাই নাকি? খালি কেক খাওয়ার হ্যাপি বার্থডে না? আসলে আমরা হ্যাপি বার্থডে পালন করি না, এগুলো খারাপ জিনিস, ইসলামের পরিপন্থী না, কিন্তু তিনি কেক খাবেন, তাই সেও সেলাই করে একটা কেক কিনে খাওয়াইলাম। আর ঘর সাজানো লাগবে, তাই কটা বেলুন দিয়ে ঘর সাজাইয়া দিলাম। আমরা হ্যাপি বার্থডে পালন করি না কোনোদিনও, এ পক্ষপাতীও না, জাস্ট আজানকে খুশি করার জন্য এতটুকু করা। দেখেন কেউ নাই আশেপাশে, বাড়িতে কেউ নাই, আমি আজান, আজানের আম্মু, আমরাও সামনে আসি নাই, শুধুমাত্র আজানকে খুশি করার জন্য এটা করা হয়েছে। খাও তুমি কেক খাও, ক্রিম খাও না, কেক খাও। এটা চামচ দেখাও না, হাতে উঠে খাও, খাও।
বাবার একটু খাই দে তো।
না, বাবা খায় না নাকি বাবা? খাও। খাও।